আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেবিদের এই ড্রেসটি কাটিং ও সেলাই শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। প্রথমে দেখেন আমি কাপড়টা নিয়ে নিচ্ছি। এখানে চার পাটে কাপড় রয়েছে। চার পাটে থাকা অবস্থায় আমি কাপড়টি মেপে দেখাচ্ছি। দেখেন লম্বা নিয়েছি বাইশ ইঞ্চি আর চওড়া রয়েছে পনেরো ইঞ্চি। এ পর্যায়ে আমি উপর থেকে দেখেন শোল্ডারের জন্য সাড়ে চার ইঞ্চি নিচ্ছি, সাড়ে চার ইঞ্চিটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর নিচ থেকে আরমহলের জন্য সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। এই দাগগুলো মিলিয়ে নিতে হবে। দাগগুলো মিলিয়ে আমি বক্সের মতো করে নিয়েছি। বক্সের নিচের দাগ থেকে বডির মাপটা নিয়ে নিতে হবে। এখানে বডি যত হয়তো চার ভাগের এক ভাগ নিতে হবে। আমি আট ইঞ্চি নিচ্ছি। আর বডির লম্বাটা হবে নয় ইঞ্চি। নয় ইঞ্চিতে এটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ থেকে পেটের মাপটা নিয়ে নিতে হবে। পেটের মাপ বডির মাপ থেকে এক ইঞ্চি কম নিয়েছি। পেটের মাপ আর বডির মাপটা এভাবে মিলিয়ে নিতে হবে। আরমোলের শেপটা দিয়ে নিচ্ছি। এরপরে গলার চওড়া নিচ্ছি দুই ইঞ্চি, গলা লম্বা নিব তিন ইঞ্চি। এখানেও দাগটা মিলিয়ে নিতে হবে বক্সের মতো করে। তারপর বক্সের কোনা থেকে গোল গলার শেপটা দিয়ে নিতে হবে। দাগগুলো দিয়ে নেওয়ার পরে এভাবে দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। জামাটি তৈরি করা খুবই সহজ, আপনারা চেষ্টা করলেই পারবেন। দেখতে পাচ্ছেন বডি পাটা কাটিং করা হয়ে গেছে। এ পর্যায়ে দেখেন যেখানে পেটের মাপটা নিয়ে নিয়েছি, ভাঁজ লাইন থেকে আড়াই ইঞ্চিতে আমি এটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে খোলা সাইড থেকে এই আড়াই ইঞ্চি পর্যন্ত আমি কাটিং করে নিব। এই দাগ বরাবর আমি কাটিং করে নিয়েছি। এ পর্যায়ে আমি দেখেন আপনাদের মেলে দেখাবো। দেখেন এখানে মেলে দেখাচ্ছি। এখানে দুইটা পার্ট রয়েছে, সামনের পার্ট এবং পিছনের পার্ট। এখান থেকে একটি পার্ট আমি সরিয়ে রাখবো। একটি পার্ট সরিয়ে রেখে পিছন পার্ট থেকে আমি বোতামের জন্য দুই ইঞ্চি ফাড়া তৈরি করব। এজন্য দেখেন গলার মাঝ বরাবর আমি দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। এখানে দুই ইঞ্চিতে দাগ দিয়ে নেওয়ার পরে আমি কাটিং করে নিব। ঠিক গলার মাঝ বরাবর দুই ইঞ্চিতে আমি কাটিং করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বোতামের জন্য ফাড়া তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে এখানে কুচি দিবেন। দেখেন এখান থেকে নিচে পাটটা কুচি দিয়ে নিতে হবে। এভাবে করে ছোট ছোট করে কুচি দিয়ে দিয়ে নিচে পাটটা বডির পাটে সমান করে নিতে হবে। এভাবে কুচি দিয়ে সেলাই করে নিতে হবে। ঠিক একইভাবে এই পাশেও দেখেন এভাবে করে কুচি দিয়ে দিয়ে বডির পাটে সমান করে এখানে সেলাই করে নিতে হবে। কুচি পাটটা সেলাই করে বডি পাটের সাথে সেলাই করে নিতে হবে। এরপরে দেখেন বোতাম ফাড়ার জন্য পটির কাপড় নিয়ে নিয়েছি। পটির কাপড়টা বোতাম ফাড়ার থেকে এক ইঞ্চি লম্বা হবে, চওড়ায় আপনি আড়াই থেকে তিন ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। দেখেন এভাবে করে এভাবে করে পটির কাপড়টা ফাড়ার উপরে রেখে তারপর সেলাই করে নিতে হবে। এ পর্যায়ে দেখেন আমি গলা এবং হাতার পাইপিনের জন্য কাপড় কাটিং করে নিব। পাইপিনের কাপড়টা অবশ্যই কোনাকুনি করে কাটিং করতে হবে, তাহলে মুড়িয়ে সেলাইয়ের সময় সেলাই করতে সুবিধা হবে।
দেখতে পাচ্ছেন পাইপিংয়ের কাপড়টি কাটিং করা হয়ে গেলে আমি সেলাইয়ে চলে যাব। সেলাইয়ের প্রথমেই দেখেন আমি একটি পার্ট নিয়ে নিয়েছি, বডির একটি পার্ট নিয়ে নিয়েছি। বডির একটি পার্ট নিয়ে সর্বপ্রথমে আমি যে কাজটি করব, এখানে কুচি দিয়ে নিব। দেখেন এখানে ছোট ছোট করে এভাবে করে কুচি দিয়ে দিয়ে তারপর সেলাই করে নিব। প্রথমে প্রথমে এই নিচের পার্টটা দেখেন আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। কুচিটা এভাবে দিতে হবে যাতে কুচি দেওয়ার পরে নিচের পার্টটা বডির পার্টের সমান হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন কুচিগুলো দেওয়া হয়ে গেছে। সামনের দিকে একটু কুচি বেশি হবে আর সাইডে কুচি কম হবে। একইভাবে আমি আরেক পাশে কুচি দিয়ে নিব। এই পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সব সময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন একই নিয়মে দুই পাশে কুচিগুলো দিয়ে নিচ্ছি। দুই পাশে কুচি দেওয়া হয়ে গেলে কুচি পার্টের সাথে বডি পার্টটা সেলাই করে নিব। একটা পার্ট এভাবে কমপ্লিট হয়ে গেলে বডির আরেকটা পার্টও আমি একই নিয়মে কুচিগুলো দিয়ে বডি পার্টের সাথে সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন কুচির পার্টটা আর বডির পার্টটা সমান হয়েছে। এ পর্যায়ে দেখেন বডির পার্টটা কুচির পার্টের উপর রেখে তারপর দুইটা সেলাই করে নিব। দেখেন এভাবে করে দুইটা পার্ট একসাথে করে তারপর সাইডটা সেলাই করে নিব। এখানে এভাবে সেলাই করতে হবে, নিচে যে কুচি সেলাইটা আছে কুচি সেলাইয়ের উপরে সেলাইটা দিতে হবে যাতে ভাঁজ পাট থেকে সেলাইটা দেখা না যায়।
আর সেলাইটা দিতে হবে যেভাবে ব্লাউজের টিকেন সেলাই করা হয়, সাইড থেকে সেলাই করে এসে মাঝ বরাবর মিলিয়ে নিতে হবে, তা নাহলে জামাটা কুঁচকে থাকবে মাঝে। দেখেন দুইটা পাশ আমি সেলাই করে নিচ্ছি। একটা পাশ সেলাইয়ের পরে ঠিক একইভাবে আরেকটা পাশ সেলাই করে নিতে হবে। ব্লাউজের টিকেন সেলাইয়ের মতো সাইডে হাফ ইঞ্চি চওড়া করে সেলাই করে মাঝে এসে মিলিয়ে নিতে হবে। বডির একটা পার্টের দুইটা সাইড আমি সেলাই করে নিয়েছি। ঠিক একই নিয়মে বডির আরেকটা পার্ট এভাবে করে কুচি দিয়ে দুইটা সাইড আমি সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন দুইটা পার্ট আমি সেলাই করে নিয়েছি, দুই পাশে কুচি দিয়ে তারপর সেলাই করে নিয়েছি। এরপর যে একটা পার্ট সরিয়ে রেখে আমি পিছন পার্টে যেখানে বোতাম ফাড়া রেখেছি, বোতাম ফাড়ার এখানে পট্টিটা সেলাই করে নিব। দেখেন পট্টির কাপড়টা বডি পার্টের উপর রেখে ফাড়া যেখানে সে বরাবর রেখে তারপর সাইড থেকে সেলাই করে নিতে হবে। একটা সাইড সেলাই করে এসে সুইটা কাপড়ের ভিতরে রেখে কাপড়টা ঘুরিয়ে তারপর আরেক সাইড সেলাই করে নিতে হবে। এভাবে সেলাই করার পরে এই কর্নারটা ভালোভাবে কাটিং করে নিতে হবে এবং দুই সাইড থেকে হালকা কাটিং করে নিতে হবে, তাহলে উল্টানোর পরে ফিনিশিংটা সুন্দর আসবে। দুই সাইড থেকে এভাবে হালকা কাটিং করে নেওয়ার পরে এভাবে নখ দিয়ে ঘষে নিতে হবে। ঘষে নিয়ে পট্টির কাপড়টা উল্টিয়ে উল্টো পাশে নিয়ে যাব। পট্টির কাপড়টা কিন্তু অবশ্যই প্রথমে ভাঁজ পাটে সেলাই করে নিতে হবে। ভাঁজ পাটে সেলাই করে উল্টিয়ে উল্টো পাশে নিয়ে যেতে হবে। উল্টো পাশে এসে এখানে দেখেন চিকন করে ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। এখানে চিকন করে ভাঁজ দিয়ে তারপরে সব দিক থেকে সেলাই করে নিতে হবে।
ভাঁজটা দেওয়ার সময় অবশ্যই সব দিকের কাপড় সমানভাবে ভাঁজ করে নিতে হবে। একটা সাইড সেলাইয়ের পরে আবার এভাবে ঘুরিয়ে নিতে হবে। সেটা কাপড়ের ভিতর রেখে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে পট্টির কাপড়টা সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পট্টির কাপড়টা সেলাই করে নিয়েছি। পট্টির কাপড়টা সেলাইয়ের পরে দেখেন এইটা ভাঁজ পাটে রেখেছি, এটা পিছন পাট, এই পাটটি পিছন পাট এটা ভাঁজ করে রেখেছি এবং সামনের পাটটি উল্টো করে রাখতে হবে। পিছনের পাটের উপরে সামনের পাটটা উল্টো করে রেখে ভাঁজ পাট মুখোমুখি রেখে তারপরে পুটটা সেলাই করে নিতে হবে। আমি এখানে ডাবল করে সেলাই করে নিচ্ছি। একইভাবে আরেক পাশে পুরো সেলাই করে নিব। দেখেন দুই পাশে পুরোটাই সেলাই করে নিয়েছি। এরপরে বডির পাটটা এভাবে মেলে নিতে হবে। মেলে নিয়ে দেখেন পাইপিনের কাপড়টা নিয়ে নিয়েছি। প্রথমে গলার পাইপিনটা বসিয়ে নিব। পাইপিনের মাথাটা প্রথমে ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দিয়ে নিয়ে বডির কাপড়ের সাথে পাইপিনের কাপড়টা এভাবে করে একসাথে করে ধরে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। দেখেন শেষের দিকে এসে এখানে কিছুটা কাপড় ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। গলার কাপড়ের সাথে পাইপিনের কাপড়টা সেলাই হয়ে গেলে গলার সব দিক থেকে আমি সেলাইয়ের ভিতর যে কাপড়টা রয়েছে সে কাপড়টা কাটিং করে নিব। দেখতেই পাচ্ছেন কেচির মাথা দিয়ে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি হালকা কাটিং করে নিচ্ছি। এভাবে করে কাটিং করে নিলে উল্টিয়ে সেলাইয়ের সময় ভাঁজটা সুন্দরভাবে চলে আসবে। দেখতে পাচ্ছেন কাটিং করে নিয়েছি। এখন আমি পাইপিনের কাপড়টা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। পাইপিনের কাপড়টা আপনারা দুইভাবে সেলাই করতে পারেন। উল্টো পাশ থেকে সেলাই করে এসে ভাঁজ পাটে সেলাই করতে পারেন, আবার ভাঁজ পাট থেকে সেলাই করে উল্টো পাশে গিয়েও কাপড়টা সেলাই করে নিতে পারেন। দেখেন এবার আমি উল্টো পাশ থেকে সেলাই করে এসে ভাঁজ পাটে পাইপিনটা সেলাই করে নিচ্ছি। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পাইপিনের কাপড়টা আমি সেলাই করে নিচ্ছি। গলার পাইপিনের কাপড় সেলাই হয়ে গেলে আমি হাতার পাইপিন বসিয়ে নিব। দেখতেই পাচ্ছেন শেষের দিকে ডাবল করে টাক দিয়ে নিচ্ছি। দেখেন গলার পাইপিন বসানো হয়ে গেছে। এরপর যে আমি হাতায় পাইপিন বসিয়ে নিব। হাতার জন্য দেখেন পাইপিনের কাপড় নিয়ে নিচ্ছি। আমি উল্টো পাশ থেকে পাইপিনের কাপড়টা হাতার কাপড়টা একসাথে করে ধরে একদম সাইড থেকে সেলাই করে নিচ্ছি।
পুরোটা পাইপিনের কাপড় জামার কাপড়ের সাথে এভাবে সেলাই করে নিচ্ছি। পাইপিনের কাপড়টা সেলাই করার পরে বাড়তি কাপড় থাকলে কাটিং করে নিতে হবে। একইভাবে সেলাইয়ের ভিতরে যে কাপড়টা থাকবে সেলাইয়ের ভিতরে কাপড়টা কেচির মাথা দিয়ে হালকা কাটিং করে নিতে হবে। এরপরে ভাঁজ পাড়ে গিয়ে পাইপিনের কাপড়টা সেলাই করে নিতে হবে। গলার কাপড়টা আমি যতটুকু চওড়া রেখেছি পাইপিনের জন্য, হাতার পাইপিনটা ততটুকু চওড়া রেখে তারপর সেলাই করে নিচ্ছি।
একটি হাতা আমি যেভাবে পাইপিং বসিয়ে নিয়েছি ঠিক একইভাবে আরেক পাশের হাতেও পাইপিং বসিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এক পাশের হাতা পাইপিং বসানো হয়ে গেছে। দেখেন গলা এবং হাতে পাইপিং বসিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি আরেকটি হাতেও পাইপিং বসিয়ে নিচ্ছি। দেখেন দুইটা হাতায় পাইপিং বসানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি বডির সাইডটা সেলাই করে নিব। দেখেন এভাবে করে বডি দুইটা পার্ট ভাঁজ দিয়ে নিতে হবে। এরপরে হাতার নিচ থেকে এখানে ডাবল করে টাক দিয়ে তারপরে বডির সাইডটা সেলাই করে নিতে হবে। দুইটা পার্ট সমান করে ধরতে হবে। এরপরে হাতার নিচ থেকে একদম জামার নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। বডির একটা সাইড যেভাবে সেলাই করে নিয়েছি ঠিক একইভাবে বডির আরেকটা সাইডও সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন হাতার নিচ থেকে একদম জামার নিচ পর্যন্ত সেলাই করে নিচ্ছি। বডির দুইটা সাইড সেলাই হয়ে গেলে জামার নিচের ঘেরের অংশটা সেলাই করে নিব। এখানে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরো ঘেরটি সেলাই হয়ে গেলে জামাটি কমপ্লিট হয়ে যাবে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।